ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
এই মুহূর্তে যারা আমার সাথে তেলাওয়াত করলেন, আল্লাহ তাআলা তাদের আমল নামায় 420 নেকি সর্বনিম্ন দিয়েছেন।
এই মুহূর্তে যারা আমার সাথে তেলাওয়াত করলেন, আল্লাহ তাআলা তাদের আমল নামায় 420 নেকি সর্বনিম্ন দিয়েছেন।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সূরা কাউসারে 42টি হরফ আছে।
সূরা কাউসারে 42টি হরফ আছে।
হাদিস অনুযায়ী সর্বনিম্ন একটি হুরুফ উচ্চারণ করলে 10 নেকি, তার মাঝে 420 নেকি অলরেডি আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিয়েছে।
হাদিস অনুযায়ী সর্বনিম্ন একটি হুরুফ উচ্চারণ করলে 10 নেকি, তার মানে 420 নেকি অলরেডি আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিয়েছে।
ফতোয়া আলমগীরিতে এসেছে ঈমান অনুযায়ী তারতম্য করে আল্লাহ তাআলা সওয়াব দান করে।
ফতোয়া আলমগীরিতে এসেছে ঈমান অনুযায়ী তারতম্য করে আল্লাহ তাআলা সওয়াব দান করে, এক একটা হুরুফে 10 থেকে শুরু করে 700 পর্যন্ত সওয়াব আল্লাহ দিয়ে থাকে।
এক একটা হুরুফে 10 থেকে শুরু করে 700 পর্যন্ত সওয়াব আল্লাহ দিয়ে থাকে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
তাফসিরুল কোরআন মাহফিল, তাফসীর আকারে কথা হবে।
তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীর আকারে কথা হবে।
সূরাতুল কাউসার মাক্কি সূরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনুল কারীমের ধারাবাহিকভাবে 108 নাম্বার 3 আয়াত বিশিষ্ট এক রুকু বিশিষ্ট আল্লাহ তাআলা বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে সূরাতুল কাউসার দান করেছে।
সূরাতুল কাউসার মাক্কি সূরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনুল কারীমের ধারাবাহিকভাবে 108 নাম্বার 3 আয়াত বিশিষ্ট এক রুকু বিশিষ্ট আল্লাহ তাআলা বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে সূরাতুল কাউসার দান করেছে।
জোরে একবার বলেন সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন সুবহানাল্লাহ।
এ আল্লাহর বান্দারা, দুনিয়া এমন একটা জায়গা, এই দুনিয়া কাউকে থাকতে দেয় না।
এ আল্লাহর বান্দারা, দুনিয়া এমন জায়গা, এই দুনিয়া না।
আজকে বিকাল বেলা যদি মারা যান, আগামীকাল সকাল বেলায় আপনার জানাজা রেডি হয়ে যাবে।
আজকে বিকালবেলা সকালবেলায় আপনার জানাজা রেডি হয়ে যাবে।
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা?
এরে মুসলমান, আজকে 10:30টার দিকে 13 মাইল গড়িয়াতে আমরা জানাজায় অংশগ্রহণ করলাম।
এরে মুসলমান, আজকে 10:30টার দিকে 13 মাইল গড়িয়াতে আমরা জানাজায় অংশগ্রহণ করলাম।
কালকে রাত 9টার দিকে মারা গেল, আজকে 10:30টার দিকে জানাজা দিয়ে 11টার ভিতর দাফন করে দেওয়া হলো।
কালকে রাত 9টার দিকে মারা গেল, আজকে 10:30টার দিকে জানাজা দিয়ে 11টার ভিতর দাফন করে দেওয়া হলো।
এরে মুসলমান, বুঝাতে চাইলাম দুনিয়া আপনার আমার জন্য এতটাই ক্ষণস্থায়ী, আজকেই যদি প্রাণ পাখি বের হয়ে যায়, যত টাকা থাক, যত দাম থাক, যত জোশ থাক, যত খ্যাতি থাক, এ মুসলমান বলেন দেখি একটা টাকা কি কাজে আসবে?
এরে মুসলমান, বুঝাতে চাইলাম দুনিয়া আপনার আমার জন্য এতটাই ক্ষণস্থায়ী, আজকে যদি প্রাণ পাখি বের হয়ে যায়, যত টাকা থাক, যত দাম থাক, যত জোশ থাক, যত খ্যাতি থাক, এ মুসলমান বলেন দেখি একটা টাকা কি কাজে আসবে?
জোরে বলেন কাজে আসবে?
জোরে বলেন কাজে আসবে।
আল্লাহর নবী কেমন জানি বুঝাতে চাইলেন, এরে সাহাবীরা শুনে নাও, দুনিয়া আপনার আমার চিরস্থায়ী না।
আল্লাহর নবী কেমন জানি বুঝাতে চাইলেন, এরে শুনে নাও, আপনার চিরস্থায়ী না।
পর্দানিশী আমার মা বোনেরা যত দামি পোশাক পরে থাকেন না কেন, এখনই মৃত্যুবরণ হলে সমস্ত সোনা গয়না খুলে নেওয়া হবে।
আমার মা বোনেরা যত দামি পোশাক পরে থাকেন না কেন, এখনই মৃত্যুবরণ হলে সমস্ত সোনা খুলে নেওয়া হবে।
কথা বুঝে থাকলে জবাব দেন ঠিক না বেটি?
কথা বুঝে থাকলে জবাব দেন ঠিক না বেঠি?
মুসলমান, দুনিয়া আপনার আমার চিরস্থায়ী না।
মুসলমান, দুনিয়া আপনার আমার চিরস্থায়ী না।
আল্লাহর নবী কেমন জানি বুঝাতে যাচ্ছে পরকালটা আপনার আমার জন্য চিরস্থায়ী।
আল্লাহর নবী কেমন জানি বুঝাতে যাচ্ছে পরকালটা আপনার আমার জন্য চিরস্থায়ী।
আল্লাহর নবী জন্য হাদিসের মধ্যে বলে আফজালুল ইবাদাতি, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি সবচেয়ে বেশি উত্তম যে পরকাল নিয়ে চিন্তা করে, যে ব্যক্তি ওই ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী যে কবর নিয়ে চিন্তা করে, ওই ব্যক্তি সবচেয়ে জ্ঞানী যে পরকালে কি হবে এই নিয়ে ভাবনা চিন্তা করে।
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে আফজালুল ইবাদাতি, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি সবচেয়ে বেশি উত্তম যে পরকাল নিয়ে চিন্তা করে, যে ব্যক্তি ওই ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী যে কবর নিয়ে চিন্তা করে, ওই ব্যক্তি সবচেয়ে জ্ঞানী যে পরকালে কি হবে এই নিয়ে ভাবনা চিন্তা করে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাহাবীরা আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে যখন ইসলাম ধর্ম কবুল করে, এরে মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শুধু একটাই মেন পাওয়ার একটা জিনিস শিক্ষা দিয়েছিলেন।
সাহাবীরা আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে যখন ইসলাম ধর্ম আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শুধু একটাই মেন পাওয়ার একটা জিনিস শিক্ষা দিয়েছিলেন।
এক নম্বরে আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
এক নম্বরে আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
পরকালে দুনিয়ার মধ্যে যা করবা পরকালে আপনি তাই ফিডব্যাক পাবেন।
পরকালে দুনিয়ার মধ্যে যা করবা পরকালে আপনি তাই ফিডব্যাক পাবেন।
দুনিয়ার মধ্যে ভালো কাজ করলে পরকালে পাওয়া যাবে, দুনিয়ার মধ্যে খারাপ কাজ করলেও পরকালে পাওয়া যাবে।
দুনিয়ার মধ্যে ভালো কাজ করলে পরকালে পাওয়া যাবে, দুনিয়ার মধ্যে খারাপ কাজ করলেও পরকালে পাওয়া যাবে।
আল্লাহ তাআলা ডান দিকে যাওয়ার স্বাধীনতা আপনাকে আমাকে দান করেছে, বাম দিকে যাওয়ার স্বাধীনতা আল্লাহ আপনাকে আমাকে দান করেছে।
আল্লাহ তাআলা ডান দিকে যাওয়ার স্বাধীনতা আপনাকে আমাকে দান করেছে, বাম দিকে যাওয়ার স্বাধীনতা আল্লাহ দান করেছে।
চুরি করতে পারেন, চুরি রুখতে পারেন, আপনি ডাকাতি করতে পারেন, ডাকাতি রুখতে পারেন, আপনি নিজে জেনা করতে পারেন, জেনা আবার বাধা দিতে পারেন।
চুরি রুখতে পারেন, আপনি ডাকাতি করতে পারেন, ডাকাতি রুখতে পারেন, আপনি নিজে জেনা করতে পারেন, জেনা আবার বাধা দিতে পারেন।
প্রত্যেকটা ডান এবং বাম দিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছে।
প্রত্যেকটা ডান এবং বাম দিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছে।
এরে মুসলমান, বুঝে থাকলে জবাব দেন, আপনি আমি যখন চুরি করি হাত কি বাঁকা হয়ে যায়?
এর মুসলমান বুঝে থাকলে জবাব দেন, আপনি আমি যখন চুরি করি হাত কি বাঁকা হয়ে যায়?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনি আমি মিথ্যা কথা বললে মুখ কি বন্ধ হয়ে যায়?
আপনি আমি মিথ্যা কথা বললে মুখ বন্ধ হয়ে যায়।
এরে মুসলমান, আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছে, বান্দা আমি আল্লাহ পরকাল পর্যন্ত তোমাদেরকে ইন্তেজার অপেক্ষায় রেখে দিয়েছি।
এর মুসলমান, আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছে, বান্দা আমি আল্লাহ পরকাল পর্যন্ত তোমাদেরকে ইন্তেজার অপেক্ষায় রেখে দিয়েছি।
প্রতিফলন দিবসে আমি আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দা ভালো এবং মন্দের জাস্টিফাই করার জন্য আমি আল্লাহ পরকাল রেখে দিয়েছি।
প্রতিফলন দিবসে আমি আল্লাহ তাআলা বলছি, আমি আল্লাহ লিয়াবলুয়াকুম আইয়ুকুম আমালা, বান্দা ভালো এবং মন্দের জাস্টিফাই করার জন্য আমি আল্লাহ পরকাল রেখে দিয়েছি।
যারা ভালো আমল করবে আমি আল্লাহ তাদের সম্মান দেখায় জান্নাত দান করব।
যারা ভালো আমল করবে আমি আল্লাহ তাদের সম্মান দেখায় জান্নাত দান করব।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
কেমন সম্মান দান করবে?
কেমন সম্মান দান করবে?
সূরা হাদীদ 11 নম্বর আয়াত।
সূরা হাদীদ 11 নম্বর আয়াত।
কোন সূরা?
কোন সূরা?
সূরা হাদীদ 11 নম্বর আয়াত কোট করে নিয়ে যান।
সূরা হাদীদ 11 নম্বর আয়াত কোট করে নিয়ে যান।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম।
জবান খুলে বলতে হবে আল্লাহু আকবার।
জবান খুলে বলতে হবে আল্লাহু আকবার।
সূরা হাদীদ 11 নম্বর আয়াত আল্লাহ বলছে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম।
সূরা হাদীদ 11 নম্বর আয়াত আল্লাহ বলছে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম।
হাবিব, আপনি কিয়ামতের ময়দানে দেখতে পাবেন ইমানদার নর এবং নারী, ইমানদার পুরুষ এবং মহিলা, আমি আল্লাহ ইয়াসআ নূরুহুম, তাদের হাতের মধ্যে দৌড়ানো একটি আলো দান করব।
কিয়ামতের ময়দানে দেখতে পাবেন ইমানদার নর এবং নারী, ইমানদার পুরুষ এবং মহিলা, আমি আল্লাহ ইয়াসআনুরুহুম, তাদের হাতের মধ্যে দৌড়ানো দান করব।
বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সামনে থেকে আলো দৌড়াবে, পিছন থেকে আলো দৌড়াবে।
বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সামনে থেকে আলো দৌড়াবে, পিছন থেকে আলো দৌড়াবে।
যাদের ইমানদার, যারা ইমানদার তারা কেবলমাত্র আলো পাবে।
যাদের ইমানদার, যারা ইমানদার তারা কেবলমাত্র আলো পাবে।
মুনাফিক নর এবং নারী যারা থাকবে, কাফের মুশরিক যারা থাকবে, বেদিন নাস্তিক মুরতাদ যারা থাকবে, কেউ আলো পাবে না।
মুনাফিক নর এবং নারী যারা থাকবে, কাফের মুশরিক যারা থাকবে, বেদিন নাস্তিক মুরতাদ যারা থাকবে, কেউ আলো পাবে না।
শর্ত হচ্ছে ঈমান থাকা লাগবে।
শর্ত হচ্ছে ঈমান থাকা লাগবে।
ঈমান যার যত বেশি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, সহিহুল বুখারী 200 নম্বর হাদিস, আল্লাহর নবীর জলিল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ তাআলা যার যত বেশি ঈমান থাকবে কিয়ামতের ময়দানে তার নূরটা, তার আলোটা তত বেশি আলোকিত হবে।
ঈমান যার যত বেশি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, সহিহুল বুখারী 200 নম্বর হাদিস। আল্লাহ সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহ তাআলা যার যত বেশি ঈমান থাকবে কিয়ামতের ময়দানে তার নূরটা, তার আলোটা তত বেশি আলোকিত হবে।
যার আমল যত বেশি থাকবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার ওই নূরের আলোটা তত দ্রুত গতি সম্পন্ন হবে।
যার আমল যত বেশি থাকবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার ওই নূরের আলোটা দ্রুত গতি সম্পন্ন হবে।
বিশ্বনবী আমার ডাক দিয়ে বলে, আমল যার যত বেশি সে তত তাড়াতাড়ি জান্নাতে যাবে।
বিশ্বনবী আমার ডাক দিয়ে বলে, আমল যার যত বেশি সে তত তাড়াতাড়ি জান্নাতে যাবে।
আরো জোরে বলেন, যার ঈমান যত, যার আমল যত, সে তত তাড়াতাড়ি জান্নাতের দিকে চলে যাবে।
আরো জোরে বলেন, যার ঈমান যত, যার আমল যত, সে তত তাড়াতাড়ি জান্নাতের দিকে চলে যাবে।
এরা মুসলমান দুনিয়ার মধ্যে খেলতামাশার মধ্যে চলে গিয়েছো, দুনিয়া পেয়ে আল্লাহরে ভুলে গিয়েছো।
এরা মুসলমান চলে গিয়েছো, দুনিয়া
এরা মুসলমান, আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছে, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম, আজকে সুসংবাদ দান করে দাও।
আজকে সুসংবাদ করে দাও।
কিসের সুসংবাদ?
কিসের সুসংবাদ?
জান্নাতুন তাজরি মিন তাহতিয়াল আনহার খালিদিনা ফিহা।
জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা।
শুধু কি জান্নাতের মধ্যে বলে?
শুধু কি জান্নাতের মধ্যে বলে না না না, এই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে।
না না না, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। শুধু কি তাই? না না না, খালিদিনা ফিহা, কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পরে আল্লাহ যখন জান্নাত দান করে দিবে, আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, ওই জায়গার কোনো আর নির্দিষ্ট কোনো সময়সীমা থাকবে না, অনন্তকাল যেন সেই সুখময় জান্নাতের ভিতরে থাকবে।
শুধু কি তাই? না না না, খালিদিনা ফিহা। কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পরে আল্লাহ যখন জান্নাত দান করে দিবে, আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, ওই জায়গার কোনো আর নির্দিষ্ট কোনো সময়সীমা থাকবে না, অনন্তকাল যেন সেই সুখময় জান্নাতের ভিতরে থাকবে।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
সেই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
সেই জান্নাতে আমরা
কারা চান না একটু হাত তুলেন তো।
কারা চান না একটু হাত তুলেন তো।
ও দুই একজন মনে হয় চায় না যে আল্লাহ আমাদের জান্নাত দেও, নাকি ও ঝোঁকে তালে মারছে, নাকি ও ঝোঁকে তালে মারলে হবে শ্বশুর এলাকার লোক?
দুই একজন মনে হয় চায় না যে আল্লাহ আমাদের জান্নাত দেও, নাকি ঝোঁকে তালে মারছে, নাকি ঝোঁকে তালে মারলে হবে শ্বশুর এলাকার লোক।
বলেন জান্নাতে যেতে চান কে কে, এবার হাত তুলেন তো।
বলেন জান্নাতে যেতে চান কে কে, এবার হাত তুলেন তো।
আল্লাহু আকবার। যে ইনশাআল্লাহ বললো আসলে সে কপালওয়ালা।
আল্লাহু আকবার, যে ইনশাআল্লাহ বললো আসলে সে কপালওয়ালা।
জোরে বলেন না ইনশাআল্লাহ।
জোরে বলেন না ইনশাআল্লাহ।
হাতি সোজা হয় না, মনে হচ্ছে যে আল্লাহ ঠেলে ঠুলে পাঠাবে।
হাতি সোজা হয় না, মনে হচ্ছে আল্লাহ ঠেলে ঠুলে পাঠাবে।
লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
তাহলে আল্লাহর জন্য কাজ করার দরকার আছে তো ইনশাআল্লাহ।
তাহলে আল্লাহর জন্য কাজ করার দরকার আছে তো ইনশাআল্লাহ।
জান্নাতে যেতে চাইলে তো এশার নামাজ না পড়লেও যাওয়া যাবে।
জান্নাতে যেতে চাইলে তো এশার নামাজ না পড়লেও যাওয়া যাবে।
মকবুল ভাই যাওয়া যাবে?
মকবুল ভাই যাওয়া যাবে?
এশার নামাজ অনেকে পড়েনি, ফজর পড়বো না নিয়ত করে আছে ইনশাআল্লাহ।
এশার নামাজ অনেকে পড়েনি, ফজর পড়বো না নিয়ত করে আছে ইনশাআল্লাহ।
আছে না এমন মুসল্লি?
আছে না এমন মুসল্লি?
ভাই বলেন তো, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে?
ভাই বলেন তো, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে?
তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই?
নামাজ পড়ার দরকার আছে না নাই?
আজকের প্রধান কর্মসূচি হচ্ছে এখানে যারা আছি পর্দানিশী মা বোন যারা আছি, অনেক মা বোন আছে কাজের ঠেলায় নামাজ কাজা হয়ে যায়, হুঁশ থাকে না।
আজকের প্রধান কর্মসূচি হচ্ছে এখানে যারা আছে পর্দানিশী মা বোন যারা আছে, অনেক মা বোন আছে কাজের ঠেলায় নামাজ কাজা হয়ে যায়, হুঁশ থাকে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
অনেকে বলতেছে হুজুর গোসল না করলে কি নামাজ হবে?
অনেকে বলতেছে হুজুর গোসল না করলে কি নামাজ হবে?
আমি কই জরুরি কোনো জিনিস না থাকলে আপনি কাজের ফাঁকে নামাজে রক্ত হয়ে গেছে নামাজ পড়ে আবার কাজ করেন, গোসল করে আবার আপনি নামাজ পড়বেন, তাতে কোনো সমস্যা?
আমি কই জরুরি কোনো জিনিস না থাকলে আপনি কাজের ফাঁকে নামাজের রক্ত হয়ে গেছে নামাজ পড়ে আবার কাজ করেন, গোসল করে আবার আপনি নামাজ পড়বেন, তাতে কোনো সমস্যা?
আপনি যদি পবিত্র থাকে, শরীর পবিত্র থাকে, আপনি যখন ইচ্ছা তখন নামাজ আদায় করতে পারবেন।
আপনি যদি পবিত্র থাকে, শরীর পবিত্র থাকে, আপনি যখন ইচ্ছা তখন নামাজ আদায় করতে পারবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মা বোনেরা গভীর মনোযোগ দেন।
সম্মানিত মা বোনেরা,
আমরা সকলেই জান্নাতের পথযাত্রী।
আমরা সকলেই জান্নাতের পথযাত্রী।
যদি ইচ্ছা থাকে জান্নাতে যাওয়ার, শুধু ইচ্ছা থাকবে আমল করবেন না, হবে নাকি?
যদি ইচ্ছা থাকে জান্নাতে যাওয়ার, শুধু ইচ্ছা থাকবে, আমল করবেন না, হবে নাকি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী সাহাবীদেরকে বুঝাচ্ছে, শানে নজুল থেকে কথা শুনে ঈমান বাড়বে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব সাহাবীদেরকে বুঝাচ্ছে, শানে নজুল থেকে কথা শুনে ঈমান বাড়বে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জান্নাত জাহান্নাম বোঝানোর ফলে কোন সাহাবী আর অন্যায় অত্যাচার করত না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জান্নাত জাহান্নাম বোঝানোর ফলে কোন সাহাবী আর অন্যায় অত্যাচার করত না।
সাহাবীরা যেন আল্লাহওয়ালা হয়ে গেল, সাহাবীরা আর দুনিয়ামুখী আর থাকলো না।
সাহাবীরা যেন আল্লাহ ওয়ালা হয়ে গেল, সাহাবীরা আর দুনিয়ামুখী আর থাকলো না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। পার্থক্য হলো সাহাবীদেরকে আল্লাহর নবী যখন ওয়াজ করেছিল, আল্লাহর নবী আমল করেছিল, আল্লাহর নবী সাহাবীরা আমল করেছিল।
হলো সাহাবীদেরকে আল্লাহর নবী যখন ওয়াজ করেছিল, আল্লাহর নবী আমল করেছিল, আল্লাহর নবী সাহাবীরা আমল করেছিল, কিন্তু আমরা ওয়াজ শুনি আবার একটু সেদিক হলে পাশে গিয়ে বিড়িও টানে।
কিন্তু আমরা ওয়াজ শুনি, আবার একটু এদিক সেদিক হলে পাশে গিয়ে বিড়িও টানি। কথা কয় না, কথা কয় না, ঠিক না?
কথা কয় না, ঠিক না?
ঠিক না?
ঠিক না?
অনেকেই বিড়ির নেশা, এজন্য বললাম সেদিন মাহফিলে যাচ্ছি, পিছন থেকে ভাই এই যে মাহফিলের পিছনের প্যান্ডেলের এই স্টেজের পিছনে সিগারেট খাচ্ছে আর এই পাশ দিয়ে ধোয়া আসতেছে।
অনেকেই বিড়ির নেশা, এজন্য বললাম সেদিন মাহফিলে যাচ্ছি, পিছন থেকে ভাই এই যে মাহফিলের পিছনের প্যান্ডেলে এই স্টেজের পিছনে সিগারেট খাচ্ছে আর এই পাশ দিয়ে ধোয়া আসতেছে।
আমি বলছি কোন আল্লাহর ওলি সিগারেট খাচ্ছ গো?
কোন আল্লাহর ওলি সিগারেট খাচ্ছ গো?
বলছে হুজুর সিগারেট খাই না, বিড়ি খাচ্ছি।
সিগারেট খাই না, বিড়ি খাচ্ছি।
কি খায়? ও বলে বিড়ি খাচ্ছে, সিগারেট না।
বলে বিড়ি খাচ্ছে, সিগারেট না।
চিন্তা করা যায় কত বড় বিয়াদব।
চিন্তা করা যায় কত বড় বেয়াদব।
এই কাজ করা যাবে?
এই কাজ করা যাবে?
আমরা কিন্তু করি, বলতেছি এক করি আরেক।
আমরা কিন্তু করি, বলতেছি এক করি আরেক।
অনেকে এই রাত গভীর রাত পর্যন্ত ওয়াজ শোনার পরে ফজরের নামাজ পড়বে না, আছে না নাই?
অনেকে এই রাত গভীর রাত পর্যন্ত ওয়াজ শোনার পরে ফজরের নামাজ পড়বে না, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
মুসলমান জান্নাতে যাওয়া যদি আমাদের পাথর হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
মুসলমান যদি আমাদের হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আমল করবেন, আমলে সলেহ করবেন তো আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
আমল করবেন, আমলে সালেহ করবেন, আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, পর্দানিশী আমার মা বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে মানুষদেরকে বোঝাতে শুরু করলেন, এক পর্যায়ে মক্কার লোকেরা কিছু বুঝলো, কিছু বুঝলো না।
ভাইরা আমার, পর্দানিশী আমার মা বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে মানুষদেরকে বোঝাতে শুরু করলেন, এক পর্যায়ে মক্কার লোকেরা কিছু বুঝলো, কিছু বুঝলো না।
আল্লাহ নবীর উপর যারা বুঝলো না তারা অকট্ট নির্যাতন শুরু করে দিল।
আল্লাহ নবীর উপর যারা বুঝলো না তারা অকথ্য নির্যাতন শুরু করে দিল।
এক পর্যায়ে আল্লাহ নবীকে পাগল বলে গালি দিল।
এক পর্যায়ে আল্লাহ নবীকে পাগল বলে গালি দিল।
কি বলে?
কি বলে?
প্রমাণ সূরা কলম আয়াত নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
প্রমাণ সূরা কলম আয়াত নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহ তাআলা বলেন, হাবিব, ওরা আপনাকে পাগল বলে গালি দেয়, আপনি কিন্তু পাগল না।
আল্লাহ তাআলা বলেন, ওরা আপনাকে পাগল বলে গালি দেয়, আপনি কিন্তু পাগল না।
আল্লাহ নবী সান্ত্বনা পেয়ে গেলেন, লম্বা করা যাবে না, সামনে আগাইতে থাকি।
আল্লাহ নবী সান্ত্বনা পেয়ে গেলেন, লম্বা করা যাবে না, সামনে আগাইতে থাকি।
আল্লাহ নবী সান্ত্বনা পেয়ে গেলেন, পাগল বলে গালি দেওয়া হয়, আল্লাহ নবী কিছু মনে করে না।
আল্লাহ নবী সান্ত্বনা পেয়ে গেলেন, পাগল বলে গালি দেওয়া হয়, আল্লাহ নবী কিছু মনে করে না।
সাদ বিন সুহাইল নামের একজন কাফেরকে আশরাফ বিন কাব, এই মুশরিক সাদ বিন সুহাইল নামক এই ব্যক্তিকে মাসিক ভাতা দিয়ে দেওয়া হলো।
সাদ বিন সুহাইল নামের একজন কাফেরকে আশরাফ বিন কাব, এই মুশরিক সাদ বিন সুহাইল নামক এই ব্যক্তিকে মাসিক ভাতা দিয়ে দেওয়া হলো।
মাসিক ভাতা দিয়ে আল্লাহর নবীকে গালি দেওয়ার জন্য তাকে মাসে মাসে বেতন পর্যন্ত দিত।
মাসিক ভাতা দিয়ে আল্লাহ নবীকে গালি দেওয়ার জন্য তাকে মাসে মাসে বেতন পর্যন্ত দিত।
শুধুমাত্র একটাই কাজ ছিল, আল্লাহর নবীকে গালি দেওয়া।
শুধুমাত্র একটাই কাজ ছিল, আল্লাহ নবীকে গালি দেওয়া।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে বলেন না
বিশ্ব নবীকে গালি দেওয়ার জন্য আশরাফ বিন কাব সাদ বিন সুহাইলকে মাসিক বেতন ভাতা দিয়ে দিল যে আল্লাহর নবীকে গালি দিও।
গালি দেওয়ার জন্য আশরাফ বিন কাব সুহাইলকে মাসিক বেতন ভাতা দিয়ে দিল যে আল্লাহ নবীকে গালি দিও।
আজকের সমাজেও অনেক লোক পাওয়া যায় যারা মাসিক ভাতা দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নকে রুখে দেওয়ার চেষ্টা করে।
আজকের সমাজেও অনেক লোক পাওয়া যায় ভাতা দিয়ে রুখে দেওয়ার চেষ্টা করে, কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা? এখনো পাওয়া যায়, আগেও পাওয়া যেত।
এখনো পাওয়া যায়, আগেও পাওয়া যেত, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? শুধু কোরআনের আয়াত পড়লে হবে না, বাস্তবতার আলোকে মিলাতে হবে।
শুধু কোরআনের আয়াত পড়লে হবে না, বাস্তবতার আলোকে মিলাতে হবে, কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা? সাদ বিন সুহাইল আল্লাহ নবীকে কষ্ট দেওয়ার জন্য দৌড়ায়, আল্লাহ নবীকে আবতার বলে গালি দেয়।
সাদ বিন সুহাইল আল্লাহ নবীকে কষ্ট দেওয়ার জন্য দৌড়ায়, আল্লাহ নবীকে গালি দেয়।
আল্লাহ নবীকে যখন পাগল বলে গালি দিল, আন্তা মাজনুন বলে যখন গালি দিল, আল্লাহ নবী ব্যথিত হলো।
আল্লাহ নবীকে যখন পাগল বলে গালি দিল, আন্তা মাজনুন বলে যখন গালি দিল, আল্লাহ নবী ব্যথিত হলো।
আল্লাহ সান্ত্বনা দিলেন, মা আন্তা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহ সান্ত্বনা দিলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
হাবিব, আপনি কিন্তু পাগল না, আপনার রবের নিয়ামতে আপনি পাগল না।
হাবিব, আপনি পাগল না, আপনার রবের নিয়ামতে আপনি পাগল না।
জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সান্ত্বনা পেয়ে গেল।
সান্ত্বনা পেয়ে গেল।
কাফের মুশরিক যতই পাগল পাগল বলে গালি দেয়, আল্লাহ নবী আর মন খারাপ করে না।
কাফের মুশরিক যতই পাগল পাগল বলে গালি দেয়, আল্লাহ নবী মন খারাপ করে না।
এবার কাফেররা চিন্তা করলো কি দিয়ে গালি দেওয়া যায়।
এবার কাফেররা চিন্তা করলো কি দিয়ে গালি দেওয়া যায়।
এক পর্যায়ে দেখো আল্লাহ নবীর পুত্র সন্তানগুলি হয় আর মারা যায়।
এক পর্যায়ে দেখো আল্লাহ নবীর পুত্র সন্তান হয় আর মারা যায়।
আল্লাহ নবীর পুত্র সন্তান ছিল তিনজন, কোন কোন মুফাসসিরিন একরাম বলে দুইজন, কোন কোন মুফাসসিরিন একরাম বলে একজন।
আল্লাহ নবীর পুত্র সন্তান ছিল তিনজন, কোন কোন মুফাসসিরিন একরাম বলে দুইজন, কোন কোন মুফাসসিরিন একরাম বলে একজন।
তিনজন যারা বলে তাদের নাম উল্লেখ করা হয়েছে।
তিনজন যারা বলে তাদের নাম উল্লেখ করা হয়েছে।
এক নম্বরে ইব্রাহিম, দুই নম্বরে আব্দুল্লাহ, তিন নম্বরে আবুল কাসেম।
এক নম্বরে ইব্রাহিম, দুই নম্বরে আব্দুল্লাহ, তিন নম্বরে আবুল কাসেম।
আল্লাহ নবী তিনজন পুত্র সন্তান জন্মগতভাবে জন্ম নেওয়ার পরে কিছুদিন পরে নাবালেক অবস্থায় মারা যায়।
আল্লাহ নবী তিনজন পুত্র সন্তান জন্মগতভাবে জন্ম নেওয়ার পরে কিছুদিন পরে নাবালেক অবস্থায় মারা যায়।
আল্লাহ নবীর পুত্র সন্তান আবুল কাসেম যখন আল্লাহ নবীর কোলের মধ্যে থাকতো, আল্লাহ নবী বড় খুশি হয়ে যেত।
আল্লাহ নবীর পুত্র সন্তান আবুল কাসেম যখন আল্লাহ নবীর কোলের মধ্যে থাকতো, আল্লাহ নবী বড় খুশি হয়ে যেত।
আল্লাহ নবীর একদিন আজরাইল চলে আসলো, আসার পরে আবুল কাসেমকে যখন নিয়ে চলে গেল, বলেন দেখি আল্লাহ নবীর মন খারাপ না ভালো?
আল্লাহ নবীর একদিন আজরাইল চলে আসলো, আসার পরে আবুল কাসেমকে যখন নিয়ে চলে গেল, বলেন দেখি আল্লাহ নবীর মন খারাপ না ভালো?
একটা সন্তান যখন মারা যায় বলেন তো ভালো থাকা যায় না খারাপ?
একটা সন্তান যখন মারা যায় বলেন তো ভালো থাকা যায় না খারাপ?
সামান্য অসুস্থ হলে, সন্তান সামান্য অসুস্থ হলে বাবা মা পেরেশানি হয়ে যায়, ঠিক না?
সামান্য অসুস্থ হলে, সন্তান সামান্য অসুস্থ হলে বাবা মা পেরেশানি হয়ে যায়, ঠিক না?
বাবা মা এতটাই পেরেশানি হয়ে যায়।
বাবা মা এতটাই পেরেশানি হয়ে যায়।
আমি দেখেছি ভাই, অনেক মা আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ আমার জীবনটা নিয়ে যাও, আমার কলিজার টুকরা সন্তানের জীবন দাও।
আমি দেখেছি ভাই, অনেক মা আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ আমার জীবনটা নিয়ে যাও, আমার কলিজার টুকরা সন্তানের
মা জননী সন্তানকে এত পরিমাণে ভালোবাসে, পদ্মানিশ আমার মা বোনেরা যারা আছে সন্তানদেরকে এত পরিমাণে ভালোবাসে।
মা জননী সন্তানকে এত পরিমাণে ভালোবাসে, পদ্মা নিশে আমার মা বোনেরা যারা আছে সন্তানদেরকে ভালোবাসে।
ঠান্ডার দিন সন্তান যখন পেশাব করে দেয়, সন্তানকে ডান কাতের মধ্যে নেয়, ওই দিকে পেশাব করে দেয়।
ঠান্ডার দিন সন্তান যখন পেশাব করে দেয়, সন্তানকে ডান কাতের মধ্যে নেয়, ওই দিকে পেশাব করে দেয়।
এ মুসলমান বাস্তবতা এমন, ওই মা জানে ওই পেশাবের মধ্যে সন্তান থাকলে অসুস্থ হয়ে যাবে।
এ মুসলমান বাস্তবতা এমন, ওই মা জানে ওই পেশাবের মধ্যে সন্তান থাকলে অসুস্থ হয়ে যাবে।
মা জননী নিজে পেশাবের উপর শুয়ে ওই ফাঁকা জায়গাটা সন্তানের জন্য বরাদ্দ দিয়ে দেয়।
মা জননী নিজে পেশাবের উপর শুয়ে ওই ফাঁকা জায়গাটা সন্তানের জন্য বরাদ্দ দিয়ে দেয়।
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা?
আপনার জন্য কত কষ্ট করলো মা।
আপনার জন্য কত কষ্ট করলো মা।
আর কপাল পোড়া মুসলমান অনেকেই আছেন, বৃদ্ধ বয়সে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় মা আপনাকে জায়গা দিল, আর এই মা যখন বৃদ্ধ হয় এই মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, এমন কুলাঙ্গার আছে না নাই?
আর কপাল পোড়া মুসলমান অনেকেই আছেন, বৃদ্ধ বয়সে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় মা আপনাকে জায়গা দিল, আর এই মা যখন বৃদ্ধ হয় এই মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, এমন
সন্তান বড় হলে, বিয়ে হলে মাকে আলাদা করে দেয়, বাবাকে আলাদা করে দেয়।
সন্তান বড় হলে, বিয়ে হলে মাকে আলাদা করে দেয়, বাবাকে আলাদা করে দেয়।
এরে মুসলমান কোন দিকে পাইলা?
এরে মুসলমান কোন দিকে পাইলা?
বাবা মাকে আলাদা করে দিবা কেন?
বাবা মাকে আলাদা করে দিবা কেন?
বাবা মা হচ্ছে বরকতের জায়গা, বাবা মার কাছে দোয়া নেও, জীবনে কোনোদিন অভাব হবে না।
বাবা মা জায়গা, বাবা মার কাছে দোয়া নেও, জীবনে
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কপাল পোড়ারা ভাগ করে দেয়, আজকে এই 3 দিন খাওয়াবে, ওই 3 দিন খাওয়াবে।
ভাগ করে দেয়, আজকে এই 3 দিন খাওয়াবে, ওই 3 দিন খাওয়াবে, কপাল তোর মতো কপাল আর একটা নাই।
এ কপাল পোড়া, তোর মতো কপাল পোড়া আর একটাও নাই। কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা?
মা বাবা কেন বেশি হবে?
মা বাবা কেন বেশি হবে?
হাজারো হাজারো তালা বিল্ডিং এর মধ্যে মায়ের জায়গা হয় না, বাবার জায়গা হয় না।
হাজারো হাজারো তালা বিল্ডিং এর মধ্যে মায়ের জায়গা হয় না, বাবার জায়গা হয় না।
এরা মুসলমান, সেই দিকে যাব না, গভীর মনোযোগ দেন।
সেই দিকে যাব না, গভীর মনোযোগ দেন।
মা জননী নিজে সন্তানের জন্য দোয়া করে, বাবা সন্তানের জন্য দোয়া করে।
মা জননী নিজে সন্তানের জন্য দোয়া করে, বাবা সন্তানের জন্য দোয়া করে।
সেই বাবার কোলে যখন সন্তান মৃত্যুবরণ করলো, আল্লাহ নবী অনেক বেশি কষ্ট পেল।
সেই বাবার কোলে যখন সন্তান মৃত্যুবরণ করলো, আল্লাহ নবী অনেক বেশি কষ্ট পেল।
এই পর্যায়ে সাদ বিন সুহাইল নামের এই কাফের এ পর্যায়ে ডাক দিয়ে বলল, আল্লাহ নবী যখন ঘর থেকে বের হয়েছে, এমনি অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবতার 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 বলে গালি দেওয়া শুরু করে দিয়েছে।
এই পর্যায়ে সাদ বিন সুহাইল নামের এই কাফের এই পর্যায়ে ডাক দিয়ে বলল, আল্লাহ নবী যখন ঘর থেকে বের হয়েছে, এমনি অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবতার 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 বলে গালি দেওয়া শুরু করে দিয়েছে।
মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করে, আবতার মানে যার সন্তান হয় মারা যায়, নিঃসন্তানকে বলা হয় আবতার, মানে যার বংশের প্রদীপ রক্ষা করা নাই।
মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করে, আবতার মানে যার সন্তান হয় মারা যায়, নিঃসন্তানকে বলা হয় আবতার, মানে যার বংশের রক্ষা করা নাই।
আমাদের সমাজের ভিতরে খেয়াল করে দেখবেন, পুত্র সন্তান হলে মারা গেলে পুত্র সন্তান হয় মারা যায়, পুত্র সন্তান হয় মারা যায়।
আমাদের সমাজের ভিতরে খেয়াল করে দেখবেন, পুত্র সন্তান হলে মারা গেলে পুত্র সন্তান হয় মারা যায়, পুত্র সন্তান হয় মারা যায়।
আমাদের সমাজের ভিতরে থাকে আমরা নির্বংশ বলে গালি দেই, ঠিক না বে ঠিক?
আমাদের সমাজের ভিতরে থাকে আমরা নির্বংশ বলে গালি দেই, ঠিক জোরে বলেন।
জোরে বলেন। আমরা তাকে মনে করি তার খাট ধরার মতো কেউ নাই।
আমরা তাকে মনে করি তার খাট ধরার মতো কেউ নাই।
এর মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তো এইরকম শব্দ চয়ন করা যায় না।
এর মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তো এইরকম শব্দ চয়ন করা যায় না।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, প্রকৃতপক্ষে তোমরা পূর্ণ ঈমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে না পারবা।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, প্রকৃতপক্ষে তোমরা পূর্ণ ঈমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে না পারবা।
জোরে বলেন সুবহানাল্লাহ। সাদ বিন সুহাইল আল্লাহর নবীকে যখন আবতার বলে গালি দেয়, আল্লাহর নবীর মনে মনে অনেক কষ্ট পেলেন।
সুবহানাল্লাহ। সাদ বিন সুহাইল আল্লাহর নবীকে যখন আবতার বলে গালি দেয়, আল্লাহর নবীর মনে মনে অনেক কষ্ট পেলেন।
আল্লাহর নবী কান্না কান্না ভাব তৈরি হলো।
আল্লাহর নবী কান্না কান্না ভাব তৈরি হলো।
সাহাবীরা খেয়াল করে দেখতেছে আল্লাহর নবী কাঁদবে কাঁদবে ভাব, এমন সময়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদা বাদ দিয়ে আল্লাহর নবী মুচকি মুচকি হাসা শুরু করে দিয়েছে।
সাহাবীরা খেয়াল করে দেখতেছে আল্লাহর নবী কাঁদবে ভাব, এমন সময়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদা বাদ দিয়ে আল্লাহর নবী মুচকি মুচকি হাসা শুরু করে দিয়েছে।
সুবহানাল্লাহ জোরে বলেন না, কেউ জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না, কেউ জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ।
এরা মুসলমান, বিশ্বনবী কিয়ামতের ময়দানে আপনি আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাব ততক্ষণ পর্যন্ত নবী জান্নাতে প্রবেশ করবে না।
এরা মুসলমান, বিশ্বনবী কিয়ামতের ময়দানে আপনি আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাব ততক্ষণ পর্যন্ত নবী জান্নাতে প্রবেশ করবে না।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবী কান্না করতেছে, কান্না করবে, চোখে পানি আসবে।
কান্না করতেছে, কান্না করবে, চোখে পানি আসবে।
এমন সময় সাহাবা একরাম খেয়াল করে দেখলেন আল্লাহর নবী কাদা বাদ দিয়ে হাসা শুরু করে দিয়েছে।
এমন সময় সাহাবা একরাম খেয়াল করে দেখলেন করে দিয়েছে।
আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো পয়গম্বর, আপনি কাঁদতে গিয়ে হাসার কারণটা কি?
আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি গিয়ে হাসার কারণটা কি?
সাথে সাথে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা আমাকে এমন তিনটি আয়াত দান করেছে যে তিনটি আয়াত আমি অনেক আগের থেকে চেয়েছিলাম।
সাথে সাথে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা আমাকে এমন তিনটি আয়াত দান করেছে যে তিনটি আয়াত আমি অনেক আগে থেকে চেয়েছিলাম, যেই তিনটি আয়াত আল্লাহ তাআলা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য নাযিল করেছে।
যেই তিনটি আয়াত আল্লাহ তাআলা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করেছে। সূরাতুল কাউসারের তিনটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছে।
সূরাতুল কাউসারের তিনটি আয়াত আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছে।
বিশ্বনবী তেলাওয়াত করলেন, সবাই জবান খুলে বলবেন, কেউ জবান বন্ধ রাখবেন না।
বিশ্বনবী তেলাওয়াত করলেন, সবাই জবান খুলে বলবেন, কেউ জবান বন্ধ রাখবেন না।
বিসমিল্লাহির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন, ব্যাখ্যা করার সময় নেই, টাইম আমাকে অনেক তাড়া দিচ্ছে, এরা মুসলমান গভীর মনোযোগ দেন।
আল্লাহ তাআলা বলছেন, ব্যাখ্যা করার সময় নেই, টাইম আমাকে অনেক তাড়া দিচ্ছে। এরা মুসলমান গভীর মনোযোগ দেন।
আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলছে ইন্না, অবশ্যই কোরআনের মধ্যে 6টা শব্দ আছে, ইন্না, আন্না, কান্না, লা, কিন্না, লাইতা, লা, আল্লাহ, হুরুফে মুসাব্বাত বিল ফেল বলা হয় ব্যাকরণগত দিক দিয়ে।
আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলছে ইন্না, অবশ্যই কোরআনের মধ্যে 6টা শব্দ আছে, ইন্না, আন্না, কান্না, লা, আল্লাহ, হুরুফে মুসাব্বাত বলা হয় ব্যাকরণ দিয়ে এই শব্দগুলি কোরআনের মধ্যে যেখানে আছে আল্লাহ তাআলা নিশ্চয়ই কথা বলেছে।
এই শব্দগুলি কোরআনের মধ্যে যেখানে আছে আল্লাহ তাআলা নিশ্চয়ই অবিসম্ভাবী কথাটা বলেছে। মুসলমানের মতো আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার।
মুসলমানের মতো আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছে ইন্না, তারপরে আবার এই নুনের উপরে 3 আলিফ টান দেওয়া হয়েছে।
আল্লাহ তাআলা বলছে ইন্না, তারপরে আবার এই নুনের উপরে দেওয়া হয়েছে, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, তিনবার আল্লাহ তাআলা একই শব্দ দিয়ে তিনবার বুঝাই দিলেন, তিনটা কসম করলেন।
তিনবার আল্লাহ তাআলা একই শব্দ দিয়ে তিনবার বুঝায় দিলেন, তিনটা কসম করলেন।
অবশ্যই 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 আতইনা, আপনাকে আমি দান করেছি।
অবশ্যই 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 আপনাকে আমি দান করেছি।
কি দান করেছি?
কি দান করেছি?
কাল কাউসার।
কাল কাউসার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাবিব, আপনাকে আমি হাউজে কাউসারের পানি দান করেছি।
হাবিব, আপনাকে আমি হাউজে কাউসারের পানি দান করেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসনাদ আহমদ 400, তিরমিজি শরীফ 38503 নম্বর হাদিস।
মুসনাদ আহমদ 400, তিরমিজি শরীফ 38503 নম্বর হাদিস।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা হাদিস ব্যাখ্যা করেছে হাউজে কাউসার সম্পর্কে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা হাদিস ব্যাখ্যা করেছে হাউজে কাউসার সম্পর্কে।
বলতে গেলে আমাকে 3 ঘন্টা সময় দেওয়া লাগবে, দিবেন?
বলতে গেলে আমাকে 3 ঘন্টা সময় দেওয়া লাগবে, দিবেন?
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 প্রধান বক্তা আসলে ছেড়ে দেওয়া লাগবে।
প্রধান বক্তা আসলে ছেড়ে দেওয়া লাগবে।
এমন একটা বক্তা দেন, দ্বিতীয় বক্তা, এই বক্তা প্রতিবন্ধীর মতো, বক্তা আসলেই ছেড়ে দেওয়া লাগে।
এমন একটা বক্তা দেন, দ্বিতীয় বক্তা, এই বক্তা প্রতিবন্ধীর মতো, বক্তা আসলেই ছেড়ে দেওয়া লাগে।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আল্লাহ তাআলা বিশ্বনবীকে বোঝালেন, হাবিব, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলি, আল্লাহ নবী কেন খুশি হলেন?
আল্লাহ তাআলা বিশ্বনবীকে হাবিব, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলি, আল্লাহ নবী কেন খুশি হলেন?
দুইটা কারণ।
দুইটা কারণ।
এক নাম্বার, কিয়ামতের ময়দানে কেউ যখন কারো আপন হবে না, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সবাইকে পরপর বানায় দিবেন।
এক নাম্বার, কিয়ামতের ময়দানে কেউ যখন কারো আপন হবে না, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সবাইকে পরপর বানায় দিবেন।
সেদিন কিয়ামতের ময়দানে সূর্য যখন আধ হাত নিচে চলে আসবে, সূর্য যখন 7 হাত নিচে চলে আসবে, মানুষের জিহ্বাগুলি ফেটে বের হবে, মানুষের মাথার মগজগুলি ভাতের মারেন নাই টকবক টকবক করে ফুটবে।
সেদিন কিয়ামতের ময়দানে সূর্য যখন আধ হাত নিচে চলে আসবে, সূর্য যখন 7 হাত নিচে চলে আসবে, মানুষের জিহ্বা ফেটে বের হবে, মানুষের মাথার ভাতের মারেন নাই করে ফুটবে।
নিদারুণ এই কষ্টের দিনে আল্লাহ তাআলা এক শ্রেণীর বান্দাকে হাউজে কাউসারের পানি দান করবে, আর তারা হবে জান্নাতি।
নিদারুণ এই কষ্টের দিনে আল্লাহ তাআলা এক শ্রেণীর বান্দাকে হাউজে কাউসারের পানি দান করবে, আর তারা হবে জান্নাতি।
জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কষ্টের দিনে আল্লাহ তাআলা যাদেরকে হাউজে কাউসারের পানি দান করবেন, বিশ্বনবী বলেন তাদের উপরে আল্লাহ তাআলা আরশের ছায়া দিবেন।
সেই কষ্টের দিনে আল্লাহ তাআলা যাদেরকে হাউজে কাউসারের পানি দান করবেন, বিশ্বনবী বলেন তাদের উপরে আল্লাহ তাআলা আরশের ছায়া দিবেন।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এরে মুসলমান, গভীর মনোযোগ দেন।
এরে মুসলমান, গভীর মনোযোগ দেন।
আল্লাহ নবী বললেন, হাউজে কাউসারের পানি আমার উম্মত পান করতে পারবে, অন্য কোন নবীর জন্য আল্লাহ তাআলা এই সুসংবাদ দান করে নাই।
আল্লাহ নবী বললেন, হাউজে কাউসারের পানি আমার উম্মত পান করতে পারবে, অন্য কোন নবীর জন্য আল্লাহ তাআলা এই সুসংবাদ দান করে নাই।
মুসলমান ভাইরা আমার, পর্দা নিশা আমার মা বোনেরা, দিলের কানটা লাগিয়ে কথাগুলি বোঝার চেষ্টা করেন।
মুসলমান ভাইরা আমার, পর্দা নিশা আমার মা বোনেরা, দিলের কানটা লাগিয়ে কথাগুলি বোঝার চেষ্টা করেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বুঝালেন, হাবিব, হাউজে কাউসারের পানি আপনার নামে উইল করে দিলাম, লিখে দিলাম, এটা আপনার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, হাবিব, হাউজে কাউসারের পানি আপনার উইল করে দিলাম, লিখে দিলাম, এটা আপনার।
জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী মুচকি মুচকি হাসতেছেন।
বিশ্বনবী মুচকি মুচকি হাসতেছেন।
জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কারণে হাসতেছেন আমি জিবরাইল জানি।
জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কারণে হাসতেছেন? আমি জিবরাইল জানি।
বলছে কেন?
বলছে কেন?
আপনি মনে করেছেন আপনার সমস্ত উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন।
আপনি মনে করেছেন আপনার সমস্ত উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন।
আরো জোরে বলেন, যারা বলতেছেন না জোরে বলেন, জোরে বলেন।
আরো জোরে বলেন, যারা বলতেছেন না জোরে বলেন, জোরে বলেন।
তা আল্লাহ নবী বলে হ্যাঁ আমার তো ওটাই মনে হয়।
আল্লাহ নবী বলে হ্যাঁ, ওটাই মনে হয়।
তো জিবরাইল বলছে না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা রেস্ট্রিকশন দান করতেছেন, দুইটা আমল যারা করবে তারা হাউজে কাউসারের পানি পাবে।
জিবরাইল বলছে না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা রেস্ট্রিকশন দান করতেছে, দুইটা আমল যারা করবে তারা হাউজে কাউসার।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন, আরো জোরে।
জোরে বলেন, আরো জোরে।
জোর হলো না, জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
সামনে নির্বাচন তো একটু প্র্যাকটিস করেন।
সামনে নির্বাচন তো একটু
জোর হলো না, জোরে বলেন কয়টা?
কয়টা?
দুইটা।
দুইটা।
একটা হচ্ছে লম্বা করা যাবে না।
একটা হচ্ছে লম্বা করা যাবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলছেন ফাসাল্লি লিরাব্বিকা,
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন হাবিব, আপনার সমস্ত উম্মতকে আপনি হাউজে কাউসারের পানি পান করাতে পারবেন না।
আল্লাহ তাআলা বলছেন হাবিব, আপনার সমস্ত উম্মতকে আপনি হাউজে কাউসারের পানি পান করাতে পারবেন না।
দুই শ্রেণীর দুইটা আমল যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে হাউজে কাউসারের পানি দান করবে।
দুই শ্রেণীর দুইটা আমল যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে হাউজে কাউসারের পানি দান করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ফাসাল্লিলি, যারা আল্লাহর জন্য নামাজ পড়বে, জোরে বলেন কার জন্য?
ফাসাল্লি, যারা আল্লাহর জন্য জোরে বলেন কার জন্য?
আর জোরে বলেন।
আর জোরে বলেন, নামাজ আল্লাহর জন্য হয়, মানুষের জন্য।
নামাজ আল্লাহর জন্য হয়, মানুষের জন্য? নতুন বিয়ে করেছে শ্বশুর বাড়ি, এখন নামাজ না পড়লে কেমন লাগে?
নতুন বিয়ে করেছে শ্বশুর বাড়ি, এখন নামাজ না পড়লে কেমন লাগে?
এজন্য অনেকেই নামাজি আছে না নাই?
এজন্য অনেকেই নামাজি আছে না নাই?
উদাহরণ দিতে গেলে অনেক লাগবে।
উদাহরণ দিতে গেলে অনেক লাগবে।
আমি কুষ্টিয়াতে যখন ছিলাম, যখন ইমামতি করি, তখন ওই জায়গায় এক আল্লাহর বান্দা সৌদি আরব থেকে এসেছে, প্রবাসী, বিয়ে করেছে ওই আমার এলাকায়।
আমি কুষ্টিয়াতে যখন ছিলাম, যখন ইমামতি করি, তখন ওই জায়গায় এক আল্লাহর বান্দা সৌদি আরব থেকে এসেছে প্রবাসী, বিয়ে করেছে ওই আমার এলাকায়।
বিয়ে করার পরে সৌদিয়ান যারা থাকে ভাই, ওদের জুব্বা দেখলে মনে হয় যে আল্লাহর ওলি, এত পরিমাণে বড় জুব্বা যে টাকলু পর্যন্ত ঢেকে যায়।
বিয়ে করার পরে সৌদিয়ান যারা থাকে ভাই, ওদের জুব্বা দেখলে মনে হয় যে আল্লাহর ওলি, এত পরিমাণে বড় জুব্বা যে টাকনু পর্যন্ত ঢেকে যায়।
তো জুব্বা পরে আর পাগড়ি পরে, আর পাগড়ির উপরে টুপির উপরে আবার ওই যে হাজিদের মতো যে বেরি, ওইটা পরছে।
জুব্বা পরে আর পাগড়ি পরে, আর পাগড়ির উপরে টুপির উপরে আবার ওই যে হাজিদের মতো যে বেরি, ওইটা পরছে।
এখন বলেন তো ওরে কি পিছনে রেখে নামাজ পড়া যায়?
এখন বলেন তো ওরে কি পিছনে রেখে নামাজ পড়া যায়?
মাগরিবে সলাতে এসেছে, তো সবাই বলতেছে নতুন জামাই আপনি পড়ান।
মাগরিবের সালাতে এসেছে, সবাই বলতেছে নতুন জামাই আপনি পড়ান।
আমিও বললাম হুজুর আপনি পড়ান।
আমিও বললাম হুজুর আপনি পড়ান।
ও কিন্তু ভাই সূরা ফাতিহা ছাড়া কিচ্ছু জানে না।
ও কিন্তু ভাই সূরা ফাতিহা ছাড়া কিচ্ছু জানে না।
এখন সামনের দিকে ঠেলে টুলে আগায় দিচ্ছে, বলছে না না না, আমরা ঠেলে করছি যা যা যা।
এখন সামনের দিকে ঠেলে টুলে আগায় দিচ্ছে, না না না, আমরা ঠেলে যা যা যা।
যখন সামনে গেছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
সামনে গেছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
ফাতিহাটা কোন রকম পড়ছে, পড়ার পরে চুপ।
ফাতিহাটা কোন রকম পড়ছে, পড়ার পরে চুপ, তো জানে না পড়বে কি।
আর তো জানে না পড়বে কি। অনেকক্ষণ চুপ থাকার পরে বলেন তো মুসল্লির ধৈর্য কি আছে ভাই?
অনেকক্ষণ চুপ থাকার পরে বলেন তো মুসল্লির ধৈর্য কি আছে ভাই?
ইমাম একটু দেরি করলে সিগন্যাল দেয়,
ইমাম একটু দেরি করলে
হুজুর আমার শেষ, আপনার এখনো শেষ হয় না।
হুজুর আমার শেষ, আপনার এখনো শেষ হয় না।
কথা কয় না, ঠিক না? ঠিক না?
ঠিক না?
যারা সিগন্যাল মারেন সতর্ক করে দিচ্ছি, সিগন্যাল মারার সাথে সাথে ওই জায়গায় আপনার নামাজ শেষ।
যারা সিগন্যাল মারেন সতর্ক করে দিচ্ছি, সিগন্যাল মারার সাথে সাথে ওই জায়গায় আপনার নামাজ শেষ।
কথা বলেন না কেন?
কথা বলেন না, ওই জায়গায় আপনার নামাজ শেষ, আর সামনে আগাইতে হবে না।
ওই জায়গায় আপনার নামাজ শেষ, আর সামনে আগাইতে হবে না। ওই জায়গায় আপনার দেখবেন অনেক মুসল্লি আছে, একটু খালি যদি হুজুর লেট করে দেখবেন যে সিগন্যালের উপর সিগন্যাল।
ওই জায়গায় আপনার দেখবেন অনেক মুসল্লি আছে, একটু খালি যদি হুজুর লেট করে দেখবেন সিগন্যালের উপর সিগন্যাল।
তো মুরব্বীর আর কতক্ষণ থাকে ভাই, একজন আরেকজন এইরকম উহু উহু চলতেছে।
মুরব্বীর আর কতক্ষণ থাকে ভাই, একজন এইরকম উহু উহু চলতেছে।
এই কাজ করলে বলেন তো কিছুক্ষণ পর যখন আর তেলাওয়াত যখন সামনে আগাচ্ছে না, মুরব্বীরা কি ছাড়বে ভাই?
এই কাজ করলে বলেন তো কিছুক্ষণ পর যখন আর তেলাওয়াত যখন সামনে আগাচ্ছে না, মুরব্বীরা কি ছাড়বে ভাই?
হ্যাঁ জামাই, যখন এই জামাই কইছে জামাই দৌড় মারছে।
হ্যাঁ জামাই, জামাই দৌড় মারছে।
সম্মানিত ভাইয়ার আমার, বুঝাতে চাইলাম লোক দেখানোর নামাজ আল্লাহর জন্য নামাজ।
সম্মানিত ভাইয়ের আমার, বুঝাতে চাইলাম লোক দেখানোর নামাজ আল্লাহর জন্য নামাজ।
আল্লাহ তাআলা বলছেন কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা বলছেন কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার রোজা, নিশ্চয় কোরবানি, নিশ্চয় জীবন, সবকিছু আমি আল্লাহর জন্য।
আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার রোজা, নিশ্চয় কোরবানি, নিশ্চয় জীবন, সবকিছু আমি আল্লাহর জন্য।
মুসলমান ফাসল্লিলি, আল্লাহর জন্য নামাজ করা লাগবে।
ফাসল্লি, আল্লাহর জন্য করা লাগবে।
এই দিকে যাচ্ছি না।
এই দিকে যাচ্ছি না।
2 নাম্বার আল্লাহ তাআলা বলছেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, আর 2 নাম্বার রবের জন্য কোরবানি করা লাগবে।
2 নাম্বার আল্লাহ তাআলা বলছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আর 2 নাম্বার রবের জন্য কোরবানি করা লাগবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। নাহর শব্দের অনেক অর্থ রয়েছে কোরআনে।
নাহর শব্দের অনেক অর্থ রয়েছে কোরআনে।
আল্লাহ তাআলা উযহিয়া কোরবানি, নহর এটাও কোরবানি, আরো 2-3টা শব্দ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কোরবানির ব্যাপারে নিয়ে এসেছে।
আল্লাহ তাআলা উযহিয়া, কোরবানি, নহর এটাও কোরবানি, আরো 2-3টা শব্দ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কোরবানির ব্যাপারে নিয়ে এসেছে।
তো এই যে নহর, এটা ব্যাপক অর্থবোধক শব্দ।
এই যে নহর, এটা ব্যাপক অর্থবোধক শব্দ।
আল্লাহ তাআলা বলছে দুনিয়ার মধ্যে সব কিছুর কোরবানি, সব কিছু দিতে হবে কার জন্য?
আল্লাহ তাআলা বলছে দুনিয়ার মধ্যে সব কিছুর কোরবানি, সব কিছু দিতে হবে কার জন্য?
জোরে বলেন, দান করতে হবে কার জন্য?
জোরে বলেন, দান করতে হবে কার জন্য?
সব কিছু আপনার সম্পদ কার বলেন তো?
সব কিছু আপনার সম্পদ কার বলেন তো?
আপনার এই যে জমি আমার না, বলে ওই 10 বিঘা জমি আমার, বলেন আমার কার?
আপনার এই যে জমি আমার বলে ওই 10 বিঘা জমি আমার, বলেন আমার কার?
জোরে জোরে বলেন, এখন লজ্জা লাগতেছে নাকি?
জোরে জোরে বলেন, এখন লজ্জা লাগতেছে নাকি?
কার?
কার?
বলে উমুক ফ্ল্যাট আমার, মরে দেখ তোরা কোন ফ্ল্যাটে রাখে, কথা কন না কেন?
বলে অমুক ফ্ল্যাট আমার, মরে দেখ তোরা কোন ফ্ল্যাটে রাখে, কথা কন না কেন?
কয় আমার কোটি কোটি টাকার মালিক, মরে দেখ কয় টাকা দেয়।
কয় আমার কোটি কোটি টাকার মালিক, মরে দেখ কয় টাকা দেয়, ফকিরও তো 10 টাকা তোর কবরে ফেলবে না।
ফকিরও তো 10 টাকা তোর কবরে ফেলবে না, কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা?
এত বাহাদুরি, এত কিছু, সব কিছু শেষ, কিন্তু আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য কোরবানি করলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সেটা দিবে।
এত বাহাদুরি, এত কিছু, সব কিছু শেষ, আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য কোরবানি করলে
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছে আল্লাহর রাস্তায় যারা দান করে এটা করজে হাসানা হিসেবে আল্লাহকে ধার দেওয়া হয়।
আল্লাহ তাআলা বলছে আল্লাহর রাস্তায় যারা দান করে হাসানা হিসেবে আল্লাহকে ধার দেওয়া হয়।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ার আমার, কোরবানি করা লাগবে আল্লাহর জন্য।
সম্মানিত ভাইয়ার আমার, কোরবানি করা লাগবে আল্লাহর জন্য।
কার জন্য?
কার জন্য?
জোরে বলেন, কার জন্য কোরবানি করা লাগবে?
জোরে বলেন, কার জন্য কোরবানি করা লাগবে আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। সময় কোরবানি, দানের কোরবানি, অর্থের কোরবানি, জীবনের কোরবানি, সব কিছু দিতে হবে কার জন্য?
সময় কোরবানি, দানের কোরবানি, অর্থের কোরবানি, জীবনের কোরবানি, সব কিছু দিতে হবে কার জন্য?
আমার আমার যতই করো ভাই, আমার বলতে কিছু নাই, মরলেই সব শেষ।
আমার করো ভাই, আমার বলতে কিছু নাই, মরলেই সব শেষ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
দুনিয়া ছেড়ে বিদায় নিলে সব শেষ হয়ে যাবে, সব পরে থাকবে হাজিগিরি, কোর্টগিরি, চাকরিজীবী, বিসিএস ক্যাডার, এফআরসিএস, সব পরে থাকবে।
দুনিয়া ছেড়ে বিদায় নিলে সব শেষ হয়ে যাবে, সব করে থাকবে হাজিগিরি, কোর্টগিরি, চাকরিজীবী, বিসিএস ক্যাডার, এফআরসিএস, সব করে থাকবে।
আপনি আমি খালি হাতে কবরে যাব।
খালি হাতে কবরে কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলছে ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, রবের জন্য তোমরা কোরবানি করো।
এজন্য আল্লাহ বলছে ফাসল্লি রাব্বিকা ওয়ানহার, রবের জন্য তোমরা কোরবানি।
জোরে।